দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। নির্বাচনী সংস্কার শেষে হবে রোডম্যাপ ঘোষণা, জানালেন প্রধান উপদেষ্টা, ধৈর্য ধরার আহ্বান। সরকারের একশো দিনে কমেনি অপরাধ, শুধু বদলেছে মুখ, নিয়ন্ত্রণে আসেনি নিত্যপণ্যের দাম। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে, বলছেন ক্রীড়া উপদেষ্টা, দ্রব্যমূল্য হ্রাস টানার প্রচেষ্টা। গণহত্যা মামলায় আগামীকাল ট্রাইব্যুনালে নেওয়া হবে সাবেক চোদ্দ মন্ত্রী উপদেষ্টা, নিরাপত্তা জোরদার। দর্শকের পর্যায়ে পুরো আয়োজনে যাচ্ছে। নির্বাচনী সংস্কার শেষ হলে খুব দ্রুতই নির্বাচনের রোডম্যাপ দেয়া যাবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এজন্য সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন এই প্রধান উপদেষ্টা। সরকারের একশো দিন উপলক্ষে রবিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, বিপক্ষ শক্তির নাশকতার পরিকল্পনা রুখে দিতে সকলকে প্রস্তুত থাকতে হবে। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাওয়া হবে বলেও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সত্য চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
গত আট আগস্ট শপথ নেয় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে নতুন এ সরকার পার করেছে তিন মাসের বেশি। সরকারের একশো দিনের মূল্যায়ন দেশবাসীকে জানাতে রবিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা।
শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, পুরুষ, মহিলা, সবাইকে সালাম জানাচ্ছি।
বক্তব্যে মুক্তিযুদ্ধের লাখো শহীদ ও জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত সকল শহীদদের স্মরণ করেন তিনি। জানান, সকল হত্যার বিচার হবে।
বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদি মৃত্যু হয়। প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ড
প্রধান উপদেষ্টা বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে ছয়টি বন্যা হয়। এতে ফসলহানি ও পণ্য সরবরাহ ব্যাহত হয়। মানুষ যাতে স্বল্প মূল্যে কৃষিপণ্য কিনতে পারে এজন্য তার ব্যবস্থা করেছে সরকার। টিসিবির মাধ্যমে এক কোটি নিম্ন আয়ের ফ্যামিলি কার্ডের মধ্যে সাতান্ন লাখকে স্মার্ট কার্ডে রূপান্তর করা হয়েছে।
একশো দিন আগে আর্থিক দিক থেকে আমরা যে লণ্ডভণ্ড অবস্থা থেকে যাত্রা শুরু করেছিলাম সেটা এখন অতীত ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে এসছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল তলানিতে। আসার কথা, এই রিজার্ভ পরিস্থিতি এখন উন্নতির পথে। আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ এবং দাম যাতে স্বাভাবিক থাকে এই জন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সাথে নিয়মিত বৈঠক করে যাচ্ছে।
সম্প্রতি রাজনৈতিক দলগুলো যৌক্তিক সংস্কার শেষে নির্বাচন দেয়ার দাবি জানিয়ে আসছে। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, তবে এই যাত্রায় অনেক কাজ সেরে ফেলতে হবে।
নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনেই আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব।
ডক্টর ইউনূস বলেন, সরকারকে ব্যর্থ ও অকার্যকর করার ষড়যন্ত্র হচ্ছে, তবে এটা সফল হতে দেয়া যাবে না।
বিপক্ষ শক্তি যত শক্তিশালী হোক, নাশকতার যত রকম উদ্ভট পরিকল্পনাই করুক, সব কিছু নস্যাৎ করার জন্য প্রস্তুত থাকুন। এবার যে মুক্তি আমরা অর্জন করেছি তা আমাদের কাছ থেকে কেউ যেন ছিনিয়ে নিতে না পারে। পতিত সরকারের নেতৃবৃন্দ যারা এদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে, সেই অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না। তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু।
তিনি জানান, রাষ্ট্রের সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর অগ্রগতি দৃশ্যমান। কমিশনগুলো ডিসেম্বর জানুয়ারির মধ্যে সুপারিশ দেবে বলে আশা করেন তিনি।
বেশ পাকাপোক্তভাবে তাদের কাজ শুরু করেছে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমি
অন্তর্বর্তীকালীন সরকার একশো দিন পার করলেও এখনও দুর্বল দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি। দ্রব্যমূল্য নিয়ে নাভিশ্বাস উঠেছে নিম্ন ও মধ্যবিত্তদের মাঝে। মানবাধিকার কর্মীরা বলছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর অপরাধ কমেনি, বদলেছে শুধু অপরাধী। একইভাবে বাজারে বদলেছে মধ্যস্বত্বভোগীদের মুখগুলো।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সফলতায় শেখ হাসিনা সরকারকে হটিয়ে গত আট আগস্ট গঠন হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
অভ্যুত্থানের সময় থেকেই ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি। দীর্ঘদিন অনেক থানা ছিল পুলিশ শূন্য। গত একশো দিনে আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে ব্যাপক রদবদল হলেও সাধারণ মানুষ বলছেন, এখনও দুর্বল দেশের আইনশৃঙ্খলা।
এই জায়গায় গাড়ি খেলা করছি, এই জন্য ভিডিও করে নিয়ে গেছে, ওই মামলা নাও নাহলে পাঁচশো টাকা দাও, এই মাত্র পাঁচশো টাকা দিছি।
আইন শৃঙ্খলা ব্যবস্থা এখনো একটু অবনতির দিকেই আছে।
রেজিমগুলো ছিল তারা এখানে কোনো প্রতিষ্ঠানকে সবল করে নাই, তারা নিজেরা এনাবেলড হয়েছে। সরকারকে আমরা সময় দিব, দেখবো আমরা সবাই যে পারবে এর কোনো গ্যারান্টি নেই।
সফলতা না হলেও হয়তো সামনে ইনশাল্লাহ সফলতা আসবে বলে আমি মনে করি।
মানবাধিকার কর্মীরা বলছেন, গত একশো দিনে দেশের অপরাধ কমেনি, বরং বদলেছে শুধু অপরাধী।
পুলিশের মোরালের জায়গাটা বুস্ট আপ না হওয়ার ফলে যে সমস্যাটা হচ্ছে, অনেক ক্ষেত্রে পুলিশকে আদেশ দেওয়ার ফলেও দেখা যাচ্ছে কি তারা কোনো রকমের দায়িত্ব পালন করা থেকে হয় বিরত থাকতেছে, নয়তো বা ভয় পাচ্ছে। অপরাধীগুলোর নামগুলো পাল্টে যাচ্ছে, হয়তো রাজনৈতিক পরিচয়গুলো পাল্টে যাচ্ছে। আদারওয়াইজ একই রকমের অপরাধ কর্মকাণ্ড কিন্তু চলমান রয়েছে সারা দেশব্যাপী।
গণঅভ্যুত্থানের পরের সপ্তাহে নিত্যপণ্যের দাম কিছুটা কমলেও আবারও বেড়ে যায়, যা এখনও নিয়ন্ত্রণহীন।
দাম কমে নাই, পেঁয়াজ একশো বিশ টাকা ছিল, একশো পঞ্চাশ টাকা হয়েছে।
রসুন দুশো টাকা ছিল, দুশো চল্লিশ টাকা হয়েছে।
স্টুডেন্ট হয়েও আমরা এইরকম দামে হিমশিম খাচ্ছি।
বর্তমানে মনে দেখা গেছে পাঁচশো টাকা ইনকাম করলাম, বাজারে গেলে সাতশো টাকা বাজার লেগে যায়, দুশো টাকা প্রতি ডেলি দুইশো তিনশো ঘাটতি থাকে।
মানবাধিকার কর্মীদের মতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে শুধু বদলেছে বাজার সিন্ডিকেট। বাজারে মাফিয়াতন্ত্র নিশ্চিহ্ন করতে না পারলে অভ্যুত্থানের সুফল পাবে না সাধারণ মানুষ।
এই জিনিসটা একটু ম্যানেজ করা বাজারে অনেক করাপশন গুণগত কোনো পরিবর্তন হয়েছে এখন পর্যন্ত একশো দিন অন্তত সেটি বলা যাবে না। সেই অর্থে ভিন্ন সিন্ডিকেট এখন সেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে এখন কাজ করছে, কারণ এই পুরো ব্যাপারটা বাজারটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যে মাফিয়াতন্ত্র ইতিপূর্বের ষোলো বছরে প্রতিষ্ঠা পেয়েছিল সেটারও একই রকমেরই, শুধু চেহারা, নাম এগুলো পরিবর্তন হয়েছে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আলাদা করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যুক্ত করলে বাজার তদারকিতে ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন সুপ্রিম কোর্টের এই জ্যেষ্ঠ আইনজীবী। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
কমিশনগুলোর প্রস্তাব হাতে পেলেই শুরু হবে রাষ্ট্র সংস্কারের কাজ, আর সংস্কার শেষে হবে জাতীয় নির্বাচন, এমনটা জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। রবিবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির হ্রাসও টেনে ধরার চেষ্টা চলছে।
রবিবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। গত একশো দিনে এই মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যক্রম ও অর্জন তুলে ধরেন তিনি।
স্পোর্টস এমন একটা জিনিস বাংলাদেশের মানুষ।
পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন আসিফ মাহমুদ। অভিযোগ করেন, এখনও জোড়াতালি দিয়েই চলছে ক্রিকেট বোর্ড, আর এজন্য বিগত সরকারকে দায়ী করেন তিনি।
নতুন নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে বিসিবি এবং বাফুফে উভয়কেই এক্সটার্নাল অডিট করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি। সেখানে আর্থিক কেলেঙ্কারির যদি কোনো ইয়ে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে।
অপর এক প্রশ্নের জবাবে নির্বাচন নিয়েও কথা বলেন আসিফ মাহমুদ।
রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনে আপনারা জানেন দশটি কমিশন গঠন করা হয়েছে এবং কমিশনগুলোর সাথে প্রায় নিয়মিতই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা স্টেক হোল্ডার আছেন নিয়মিত বসছেন। তিন মাসের যে সময়টা দেওয়া হয়েছে তার মধ্যে সরকারের কাছে একটা প্রস্তাবনা আসবে এবং তারপর সরকার ও স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে সেগুলো বাস্তবায়নের পথে আগাতে পারবে। সংস্কারের পরে নির্বাচন, এটা তো আমরা বারবার বলছি।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসায় কাজের গতি আরও বাড়বে বলে মনে করেন এই উপদেষ্টা।
পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আন্দোলনের পরিমাণও কমে এসেছে। সেগুলোতে এখন সময়টা কম ব্যয় হবে এবং আমরা আমাদের মূল কাজে ফোকাস করতে পারব।
উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে নিজেদের প্রমাণ করাটা গত একশো দিনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বলে মন্তব্য করেন আসিফ মাহমুদ। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্ট গণহত্যার মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ চোদ্দ আসামিকে আগামীকাল সোমবার প্রথমবারের মতো ট্রাইব্যুনালে হাজার হাজির করা হবে। এ লক্ষ্যে নিরাপত্তা জোরদারের পাশাপাশি ট্রাইব্যুনাল ও প্রসিকিউশনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর।
জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে নির্বিচারে হত্যা ও গণহত্যা চালানো হয়। এসব অপরাধের বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত সতেরো অক্টোবর প্রথম কার্যদিবসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। এর মধ্যে অন্য মামলায় গ্রেপ্তার চোদ্দ ব্যক্তিকে ট্রাইব্যুনালে হাজির করানোর আদেশ দেয়া হয়। এরই ধারাবাহিকতায় সোমবার ট্রাইব্যুনালে হাজির করা হবে সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার ও গাজী গোলাম দস্তগীর, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক এলাহি চৌধুরী ও সালমান এফ রহমান এবং বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। বিচার শুরু হলেও পুরনো ট্রাইব্যুনাল ভবন প্রস্তুতির কাজ এখনও চলমান, তবে তা শেষের দিকে। রবিবার বিচারকক্ষ সহ পুরো এলাকা পরিদর্শন করেন চিফ প্রসিকিউটর।
অপরাধ হয় সেগুলো আমরা এখানে নিয়ে আসার যে প্রক্রিয়াটা, সেটা আমি খুবই অকাট্য দলিল প্রমাণাদিও আছে, সেগুলো কম্পাইল করা, সেগুলোকে সংগ্রহ করে বিচার উপযোগী করার যে প্রক্রিয়াটা সেটা চলছে। সেই অনুযায়ী আইনের নির্ধারিত গতি অনুযায়ী চলবে। আমাদের আমাদের কাছে মোটা দাগে অভিযোগটা থাকলেই আমরা তদন্ত করতে পারবো, সুতরাং ওইখানে যা আছে সেটার ব্যাপারে আরও আসামিগণের পক্ষে যারা আইনজীবী হিসেবে নিযুক্ত হবেন তারা যথাযথ ওকালতনামা সহকারে আসবেন, তাদেরকে এখানে এন্ট্রান্স দেওয়া হবে।
আসামিরা সকল আইনগত সুবিধা পাবেন বলেও জানান তিনি। বলেন, অতীতের মতো ট্রাইব্যুনালে অবিচার করা হবে না।
সাংবাদিকদের ব্যাপারেও আমরা তাদের যথাযথ আইডি প্রদর্শন ব্যতিরেকে এখানে যাতে কেউ প্রবেশ না করেন। আদালত কক্ষে কোনো ব্যক্তি মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, সেটা আইনজীবী হোক, প্রসিকিউশন হোক, সাংবাদিক হোক।
তিনি জানান, জুলাই আগস্ট ছাড়াও অতীতের গুম খুনের ঘটনারও বিচার করা হবে ট্রাইব্যুনালে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম নির্যাতনের সাতটি অভিযোগ দায়ের করেছেন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। রবিবার ট্রাইব্যুনালের প্রসিকিউশন দফতরে তারা এসব অভিযোগ দায়ের করেন। এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের তিপ্পান্ন জনকে অভিযুক্ত করা হয়েছে।
কেউ দীর্ঘ সময় গুমের শিকার, আবার কেউ আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হয়েছেন। এমন সাতজন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী বিচারের আশায় ট্রাইব্যুনালে আসেন। তারা প্রসিকিউশন দপ্তরে সাতটি অভিযোগ দায়ের করেন। এর মধ্যে দুটি গুমের ঘটনা আর পাঁচটি আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের শিকার হওয়ার ঘটনা। নির্যাতনের শিকার হয়ে পঙ্গু হওয়া ভুক্তভোগীরা তুলে ধরেন তাদের অভিযোগ।
মনে করছে যে মারা গেছে, ওই পুলিশের গাড়িতে উঠায় হ্যান্ডকাপ অবস্থায় আমার ব্রিজ থেকে ফেলা দিয়েছে। তিরিশ ফুট থেকে পঁয়ত্রিশ ফুট উঁচু হবে, উঁচু থেকে ফেলা দিয়েছে।
স্পাইনাল কর্ড ইনজুরি, আমার বুক থেকে দুই পায়ে এখন অবশ, ওই সময় যারা আমাদের উপর অত্যাচার করছিল আমি তাদের একটা বিচার চাই।
গুমের শিকার হওয়া ব্যক্তিরাও তাদের কষ্টের বর্ণনা দেন, দাবি জানান যথাযথ বিচারের।
সাড়ে তিন মাস পিছন থেকে হ্যান্ডকাপ বাঁধা অবস্থায় এবং সামনে থেকে চোখ বাঁধা অবস্থায় রাখা হয়েছিল। প্রায় দুইশো ভোল্টের বাল্ব বাতি যেটা জ্বালানো হতো, কোনো আলো বাতাসের ব্যবস্থা ছিল না।
আমরা তাদেরকে ডাকলেও আমাদেরকে প্রস্রাব করতে নিত না। আমাদের সেখানে রাখা হয়েছিল শুধুমাত্র একটা বোতল, যখন প্রস্রাব ধরে রাখতে পারতাম না সেই বোতলে আমাদের প্রস্রাব করতে হতো। আবার সেই প্রস্রাব ফেলে দিয়ে সেই বোতলে আবার পানি খাইতাম।
ছাত্র শিবিরের আইন সম্পাদক জানান, এসব অভিযোগে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের আসামি করা হয়েছে, যারা সরাসরি অপরাধের সাথে জড়িত ছিলেন।
তাদের উপর যে নির্যাতন চালিয়েছেন এই আওয়ামী লীগ সরকার বা প্রশাসন, যারা এই জুলুম নির্যাতন চালিয়েছে তারা যেন এই শাস্তির আওতায় আসে এবং যারা মিসিং আছে তাদেরকে যেন আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়।
তিনি জানান, গুমের ঘটনায় এখনও ছাত্র শিবিরের ছয় জনের খোঁজ মেলেনি। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সড়ক অবরোধ করে বিক্ষোভ অব্যাহত রাখলেও বকেয়া বেতন পাননি বেক্সিমকোর পোশাক শ্রমিকরা। আর যানবাহন চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে শ্রম ও কর্মসংস্থান সচিব জানিয়েছেন, সমস্যার সমাধানে বেক্সিমকোতে দ্রুতই প্রশাসক নিয়োগ দেওয়া হবে।
বকেয়া বেতনের দাবিতে গত কয়েকদিনের মতো রবিবারও সকাল থেকে গাজীপুরের চক্রবর্তী এলাকায় নবীনগর চন্দ্রা সড়ক অবরোধ করে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক শ্রমিকরা। গত বুধবার থেকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন তারা। শ্রমিকরা জানান, প্রতিদিনই সড়ক অবরোধ করে বিক্ষোভ করলেও কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট কেউ বকেয়া বেতন পরিশোধের উদ্যোগ নেয়নি। বেঁচে থাকার তাগিদে বাধ্য হয়ে তারা সড়ক অবরোধের পথ বেছে নিয়েছেন।
স্যালারি ঠিকমতো দেওয়া হচ্ছে না। সেনাবাহিনী বলছিল বারো তারিখে দেওয়ার জন্য, এখনো আমরা স্যালারি পারে নাই, পাই নাই। আমরা রাজপথে, আমরা কোনো গাড়ি ঘোড়া চলতে দেব না, আমাদের বেতন পরিশোধ করতে হবে।
আমাদের তো এই রাস্তায় আন্দোলন করার কোনো মানে হয় না। আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে কাজ করবে এবং দশ তারিখ, সাত তারিখ, আট তারিখের ভিতরে আমরা বেতনটা নিব। আমরা কেন বিশ তারিখ, বারো তারিখ প্রত্যেক মাসে আন্দোলন করে রাস্তায় দাঁড়া বেতন নিতে হবে আমাদের?
অবরোধ করায় সড়কের উভয় পাশে তৈরি হয় যানজট। এতে যাত্রী ও চালকেরা ভোগান্তিতে পড়েন। বিকল্প সড়ক ব্যবহার করে উত্তরবঙ্গের সাথে ঢাকার সড়ক যোগাযোগ চালু রাখা হয়েছে।
আজকে কয়েকদিন পর্যন্ত রাস্তাটা বন্ধ, গত পরশু দিনে একই অবস্থা হয়েছে, আসা যাওয়ার মধ্যে খুব সমস্যা হয়।
তো আমরা তো খুব ভোগান্তির মধ্যে আছি। আমরা এখানে দোকানপাট নাই, কিছু নাই, খাবার দাবার নাই, এই অবস্থার মধ্যে আছে কি।
ঘুমাইতেও পারতেছি না ভাই, কিছু খাইতেও পারতেছি না, যাইতেও পারতেছি না ভাই। আমরা এখন এই জামের ভিতরে খুব কষ্টে আছি।
এদিকে দ্রুত বেক্সিমকোতে প্রশাসক নিয়োগের কথা জানিয়ে শ্রম ও কর্মসংস্থান সচিব জানিয়েছেন, রিসিভার বেক্সিমকো নিয়ন্ত্রণে নিলেই শ্রম অসন্তোষ নিরসন হবে।
আমাদের বাংলাদেশ ব্যাংকের একজন এক্সিকিউটিভ ডাইরেক্টরকে অ্যাডমিনিস্ট্রেটর করা হয়েছে। এটি টেক অফ করলে সে আশা করছি যে বেক্সিমকোর বিষয়টা সলভ হবে।
বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে পোশাক ও সিরামিক কারখানায় একচল্লিশ হাজার কর্মী আছে। এর মধ্যে পোশাক কারখানার শ্রমিকরা সপ্তাহখানেক সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন।
দীপ্ত বার্তাকক্ষ।
পেট্রোবাংলার অধীন কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিতে রাজস্ব ক্যাটাগরিতে চাকরি প্রত্যাশীরা বিক্ষোভ করেছেন। রবিবার পেট্রোবাংলা ভবনের ফটকে তালা দিয়ে প্রধান কার্যালয়ে প্রায় এক ঘন্টা অবরুদ্ধ করে রাখেন আন্দোলনকারীরা। সকাল সাড়ে দশটার দিকে পেট্রোবাংলার সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। দুপুর বারোটার দিকে ফটকে তালা দেয়ায় ভেতরে আটকা পড়েন শতাধিক কর্মকর্তা কর্মচারী। সরকারি চাকরি প্রত্যাশীদের অভিযোগ, কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির বারো চোদ্দতম গ্রেডে লিখিত এবং একটি ক্যাটাগরির মৌখিক পরীক্ষা নিয়ে টালবাহানা চলছে। পরে পেট্রোবাংলা চেয়ারম্যান ও কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের অতিরিক্ত মহাপরিচালক ডিসেম্বরের মাসের মধ্যে মৌখিক পরীক্ষা নেওয়ার আশ্বাস দিলে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন এই চাকরি প্রত্যাশীরা। জামালপুরে একটি সড়কের অভাবে প্রায় দশ হাজার মানুষ ভোগান্তিতে পড়ছেন, বঞ্চিত হচ্ছেন কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্যসেবা থেকে। দ্রুত সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
চারপাশে ফসলের ক্ষেত, মাঝখানে কমিউনিটি ক্লিনিক, নেই কোনো সংযোগ সড়ক। আবাদি জমির আইল দিয়ে যেতে হয় এই স্বাস্থ্যকেন্দ্রে। সামান্য বৃষ্টি হলে সৃষ্টি হয় চরম ভোগান্তির। বর্ষাকালে ক্লিনিকে যেতে হয় নৌকা দিয়ে। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার কামারাবাদ ইউনিয়নের চরধারা বর্ষা গ্রামের কমিউনিটি ক্লিনিকের চিত্র এটি।
গর্ভবতী মা এবং শিশু বাচ্চাদেরকে নিয়ে তারা সঠিক মতো আসতে পারে না।
মানুষজন ক্ষেত খোলার আইল দিয়ে আইতে দেয় না, খেতে মধ্যে পাড়া পরে এ নিয়ে কাজে জরকা হয়।
মাংনা চিকিৎসা, কিন্তু আয়া হেরে রাস্তার পাশ থেকে ঘুরে ঘুরে জায়গা।
আমাদের নদীর ওপার থেকে অনেক মানুষ আসে, তারা সুন্দরভাবে চিকিৎসা নিতে পারছে না একমাত্র রাস্তার কারণে।
আমাদের এখানে দশ থেকে বারো হাজার লোকজন বসবাস করে সেবা নেয়। তাদের আসার সময় অনেক কষ্ট হয়। আমিও বর্ষাকালে বন্যা আসলে আসতে পারি না।
দুই হাজার তেরো সালে কমিউনিটি ক্লিনিক স্থাপনের জন্য আট শতাংশ জমি দান করেন হাসনাত আলী। স্বাস্থ্য অধিদপ্তরের অর্থায়নে বিশ লাখ টাকা ব্যয়ে ক্লিনিকের নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার পনেরো সালে। তবে সড়ক না থাকায় চিকিৎসা সেবা নিতে দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ।
যাতে দুইটা সব পাই আমি এই আশায় দিছি। এখন মানুষ ওই সত্যি করে হোক আর যে ওই পথ আইলে করে পথ দেয় না। সরকারের কাছে একটু অনেক চাই যে এই সাহায্য চাই যে আস্তে আস্তে যাতে হয় মানুষজন সুচিকিৎসা পায়।
সড়কের বিষয়টি সমাধানের আশ্বাস দেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
তো এই বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে ওখানকার স্থানীয় যারা জনপ্রতিনিধি সহ গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে পরামর্শ ক্রমে আমরা এইখানে যাতায়াত ব্যবস্থা চেষ্টা করব।
ক্লিনিকটিতে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশ জন রোগী চিকিৎসা নিতে আসেন। দীপ্ত বার্তাকক্ষ।
আবারও বিক্ষোভে উত্তাল ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। সেখানে অপহৃত ছয় ব্যক্তির মরদেহ উদ্ধারের পর শনিবার মণিপুরের রাজধানী ইম্ফল ভ্যালিতে জড়ো হন শত শত মানুষ। এ সময় টায়ার পুড়িয়ে রাস্তাঘাট বন্ধ করে দেন আন্দোলনকারীরা। মণিপুরের রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বাড়িতেও হামলা হয়েছে। এর আগে রাজ্যটির তিনজন মন্ত্রী এবং ছয় বিধায়কের বাড়িতেও হামলার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইম্ফল সহ পাঁচ জেলায় অনির্দিষ্টকালের কারফিউ জারি করা হয়েছে। বন্ধ করে দেয়া হয়েছে ইন্টারনেট সেবা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে এক বৈঠকে এমন প্রতিশ্রুতি দেন পিং। শনিবার পেরুতে এপেক শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই নেতার এই বৈঠক অনুষ্ঠিত হয়। বাইডেনের চার বছরের শাসনামলে সম্পর্কের উত্থান পতনের বিষয়টি স্বীকার করেন তারা। এ সময় উভয় বাণিজ্য এবং তাইওয়ানের মতো ইস্যুতে উত্তেজনা কমানোর বিষয়ে আলোচনা করেন দুজন। বৈঠকে চীনের প্রেসিডেন্ট বলেন, ওয়াশিংটনের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক নিয়ে বেইজিংয়ের লক্ষ্য অপরিবর্তিত অবস্থায় থাকবে। বাইডেন বলেন, দুটি বৈশ্বিক শক্তির মধ্যে কৌশলগত প্রতিযোগিতা যুদ্ধের দিকে নেওয়া উচিত নয়। গাজা ইসরায়েলের যুদ্ধ পদ্ধতি গণহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বারবার জাতিসংঘ এবং বিভিন্ন দেশ বলে আসলেও তাতে কর্ণপাত নেই তেল আবিবের। বরং গাজায় কুখ্যাত যুদ্ধ পদ্ধতি দাহিয়া ডকট্রিন প্রয়োগ করে আসছে নেতানিয়াহু।
ধ্বংসাবশেষ আর মৃত্যু এ যেন চরম সত্য গাজাবাসীর জন্য। এক বছরের বেশি সময় ধরে ইসরায়েলের নির্বিচার হামলায় ফিলিস্তিনের গাজার বড় অংশই বিরান ভূমিতে পরিণত হয়েছে। সেখানকার বড় অংশই এখন বসবাসের অনুপযোগী। বেসামরিক স্থাপনায় ইসরায়েলের ধ্বংসযজ্ঞ নতুন কিছু নয়, বরং নিজেদের যুদ্ধনীতির অংশ হিসেবে ইহুদি রাষ্ট্রটি এমন ধ্বংসযজ্ঞ চালিয়ে থাকে। তাদের এই যুদ্ধনীতি দাহিয়া ডকট্রিন হিসেবে পরিচিত। এই যুদ্ধনীতি ইসরায়েল প্রথম প্রয়োগ করে লেবাননে। অক্টোবরের শুরু থেকে সেই লেবাননে আবার কুখ্যাত এই যুদ্ধনীতি প্রয়োগ শুরু করেছে ইসরায়েলি বাহিনী। Institute of Middle East Understanding I M E U এর মতে, দাহিয়া ডকট্রিন হল ব্যাপক ও অসম শক্তি প্রয়োগ এবং বেসামরিক লোকজন ও স্থাপনার উপর ইচ্ছাকৃত হামলার ইসরায়েলি রণনীতি। চলমান যুদ্ধে গাজার ধ্বংসযজ্ঞ নিয়ে ইউএনডিপির আরব দেশগুলোর আঞ্চলিক ব্যুরোর পরিচালক আবদুল্লাহ আল দরবারি বলেন, উনিশশো পঁয়তাল্লিশ সালের পর এরকমটা আর হয়নি। গত প্রায় চল্লিশ বছর গাজায় মানব উন্নয়নের জন্য যত বিনিয়োগ করা হয়েছিল তার সবই জলে গেছে। গাজা আবার উনিশশো আশির দশকে ফিরে গেছে। বিশ্লেষকদের মতে, মূলত কোনো সরকার বা গোষ্ঠীর প্রতি সমর্থন প্রত্যাহারে সেখানকার জনগণকে বাধ্য করতেই যুদ্ধে ব্যাপক ধ্বংসযজ্ঞের এই দাহিয়া ডকট্রিন প্রয়োগ করে থাকে ইসরায়েল। যদিও এই নীতি প্রয়োগ করে তাদের উদ্দেশ্য কতটা অর্জিত হয়েছে তা নিয়ে প্রশ্ন রয়েছে।
নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
নতুন খেলোয়াড় খুঁজে পেতে নারী ফ্রাঞ্চাইজি লিগ চালু করার দাবি জানিয়েছেন সাফ জয়ী অধিনায়ক সাবিনা খাতুন। রবিবার এক সংবর্ধনায় তিনি মেয়েদের আবাসনের ব্যবস্থা করারও দাবি জানান। অনুষ্ঠানে কোচ পিটার বাটলার জানিয়েছেন, খেলোয়াড়রা না চাইলে তিনি কোচ থাকতে চান না।
নেপালের মাটিতে টানা দ্বিতীয়বার সাফ জয়, যার রেশ এখনও কাটেনি। কোচ পিটার বাটলারের অধীনে এমন সাফল্যের পরও তাকে নিয়ে বড় বিতর্কের জন্ম দেন বাংলাদেশ দলের ফুটবলাররা। পাল্টা জবাবও দিয়েছেন বাটলারও। এখনও তিনি তার নিজের জায়গায় অটল।
End of the day, I'm a professional.
তারা আমার সাথে কাজ করতে না চাইলে আমিও তাদের সাথে কাজ করব না। আমার নামে এমন তথ্য ছড়াচ্ছে যা মেনে নেয়ার মতো নয়। আমি একজন পেশাদার ব্যক্তি, আমি দলের জন্য কাজ করেছি। সেটা যদি মেনে নেয়ার মতো না হয় তার জন্য আমি ক্ষমাপ্রার্থী।
Apologise as I stand here now.
আগামী একত্রিশ ডিসেম্বর বাটলারের সাথে বাফুফের চুক্তির মেয়াদ শেষ হবে। তার সাথে চুক্তি বাড়বে কিনা এমন প্রশ্ন করা হলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি।
I've answered that question already.
অধিনায়ক সাবিনা জানিয়েছেন, দলের যে কোচই আসুক তাতে তার কোনো আপত্তি নেই।
আমার পার্সোনালি আসলে নাই, কারণ অ্যাজ এ প্লেয়ার আমার যাকে দেবে তার সাথে তো ট্রেনিং করতেই হবে।
সাফ জয়ের পর সংবর্ধনার বন্যায় ভাসছে বেঙ্গল টাইগ্রেসরা। তারপরও অধিনায়কের গলা ছিল আক্ষেপ। বাফুফের কাছে তার চাওয়া মেয়েদের আবাসনের ব্যবস্থা করার পাশাপাশি নারী ফ্র্যাঞ্চাইজি লিগগুলো চালু করা।
ছেলেদের ফেডারেশন কাপ হয়, স্বাধীনতা কাপ হয়, মেয়েদের আগে বঙ্গমাতা টুর্নামেন্টটা হতো, বেশ লাস্ট তিন চার বছর সেটাও হয় না। তো আমার মতে হচ্ছে ডোমেস্টিক খেলা আপনি যত রাখতে পারবেন আমার মনে হয় প্লেয়ারদের মান তত বাড়বে।
রবিবার বাফুফের প্রধান কার্যালয়ে ওয়ালটনের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় বাঘিনীদের। এতে প্রত্যেকে পেয়েছেন একটি করে ফ্রিজ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
ঢাকার মঞ্চে জমকালো এক সঙ্গীত সন্ধ্যায় দর্শক মাতালেন জার্মান মেক্সিকান র্যাপার টাইগার স্ট্রিস। রবিবার রিদম অফ ফিউশন শিরোনামে এক কনসার্টে তার পারফরমেন্সে মুগ্ধ তরুণ সঙ্গীতপ্রেমীরা। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা।
শীতের সন্ধ্যায় সুরের মূর্ছনায় দর্শক শ্রোতাদের উষ্ণ করে তুললেন টাইগার ট্রিস। নিজেকে নিগড়ে হিপ হপ, ওয়ার্ল্ড মিউজিক এবং ইলেকট্রনিক সুরের সংমিশ্রণ ঘটিয়ে এক অনন্য ফিউশন পরিবেশনা তৈরি করেন তিনি। রবিবার সন্ধ্যায় ঢাকার আলোকি কনভেনশন সেন্টারে রিদম অব ফিউশন কনসার্টে সবাইকে মাতিয়েছেন টাইগা। গোটে ইনস্টিটিউট বাংলাদেশের এই মনোমুগ্ধকর আয়োজনে আসা তরুণ সঙ্গীতপ্রেমীরা ভিন্ন রকম এক সঙ্গীতের অভিজ্ঞতা নিলেন।
খুবই ডিফারেন্ট লেগেছে আমার কাছে, আমি খুব এনজয় করেছি and the atmosphere and arrangement is very nice.
German artist ছিল, একটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের মিউজিক আমরা কম শুনি, তো আজকে এক্সপিরিয়েন্স করলাম, উনি র্যাপ করলো।
মিউজিক খুব ভালো ছিল, বিটস খুব ভালো ছিল, মেলোডি ভালো ছিল, র্যাপিংও খুব ভালো ছিল, মনে হলো যে ফিউশনটা মজা করে করলো।
ইংরেজি, জার্মান সহ বেশ কয়েকটি ভাষায় ঘণ্টাব্যাপী নিজের সেরা পারফরমেন্স উপহার দিয়েছেন টাইগা। ভাঙা বাংলায় দর্শকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ও করেন তিনি। টাইগার সঙ্গে ছিলেন বাংলাদেশের একদল প্রতিভাবান যন্ত্রশিল্পী। এই কনসার্টে বৈচিত্র্যময় সুর স্থানীয় ও আন্তর্জাতিক সঙ্গীতের মধ্যে সুন্দর একটি সেতুবন্ধন তৈরি করেছে বলে মনে করেন আয়োজকরা।
That was an experiment.
German সঙ্গীত ও বাংলাদেশি সঙ্গীতের সংমিশ্রণে এটা এক ধরনের এক্সপেরিমেন্ট ছিল।
Yeah, to combine German rap and Bangladeshi funky music.
তবে এর ফল আমরা খুবই দারুণ পেয়েছি।
Um, but as you can hear, the result, like it.
সবাই পছন্দ করেছেন, গানের সঙ্গে নেচেছেন।
Uh, people dance to the music.
এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে বলেও জানান তিনি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই ছিল এখনকার মতো দীপ্ত সংবাদের আয়োজনে। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। নির্বাচনী সংস্কার শেষে হবে রোডম্যাপ ঘোষণা, জানালেন প্রধান উপদেষ্টা, ধৈর্য ধরার আহ্বান। সরকারের একশো দিনে কমেনি অপরাধ, শুধু বদলেছে মুখ, নিয়ন্ত্রণে আসেনি নিত্যপণ্যের দাম। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে বলছেন ক্রীড়া উপদেষ্টা, দ্রব্যমূল্যের হ্রাস টানার প্রচেষ্টা। গণহত্যা মামলায় কাল ট্রাইব্যুনালে নেওয়া হবে সাবেক চোদ্দ মন্ত্রী উপদেষ্টা, নিরাপত্তা জোরদার। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।